assalamoalaikum প্রিয় সুধী, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ সেনাবাহিনী শত্রু এলাকায় বা মহড়া দিতে যে এলাকায় যায় সে এলাকায় পানির উপর দিয়ে কীভাবে যায়, এরকম লঞ্চে করে তারা পারাপার হয়, শত্রু এলাকায় প্রবেশ করে। তারপর হচ্ছে এখান থেকে মহড়ার ইটা আপনাদেরকে দেখাবো কীভাবে যুদ্ধ এলাকায় প্রবেশের পর কীভাবে বাকি সব কিছু করে। তো দেখতে পাচ্ছেন আকাশ থেকে দুজন শত্রু সেনা সেখানে নামতেছে এবং তারা নেমে এই এই এলাকাটার শত্রু এলাকায় কিন্তু নামতেছে, কাল্পনিক শত্রু এলাকা। তো এলাকায় নামার পরে তারা গ্রিন সিগন্যাল দিলে বাকি শত্রু সেনারাও কিন্তু এখানে নামবে। তো দেখতে পাচ্ছেন বিমান থেকে বাকিগুলো কিন্তু এক এক করে নামতেছে। এখানে মনে হয় সম্ভবত বিশ জনের মতো হবে। তারা সবাই কিন্তু এখানে নেমে যখন গ্রিন সিগন্যাল দিয়ে এখানে শত্রুর কোথায় কি আছে একদম এক্সিট লোকেশনগুলো যখন দেবে তারা লুকিয়ে লুকিয়ে, তখন কিন্তু বিমান Bangladesh বিমান বাহিনীর সহায়তা নেওয়া হবে। তো Bangladesh বিমান বাহিনী কিন্তু এখানে এসে শত্রুর বড় বড় যে স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এয়ার বম্বিং করবে বা এয়ার স্ট্রাইক করবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন একের পর এক বিমান কিন্তু এখানে আসতেছে, বোমারু বিমান, এগুলো সবগুলো হচ্ছে যুদ্ধ বিমান। এগুলো আসতেছে হচ্ছে প্রথমেই যে এই এলাকায় যে শত্রু এলাকার বড় বড় স্থাপনাগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে, এগুলোকে কিন্তু বিমান বাহিনীর বিমানের মাধ্যমে কিন্তু ধ্বংস করা হবে। যুদ্ধের কিছু কিছু কৌশল রয়েছে, সেটা হচ্ছে প্রথমে এয়ার স্ট্রাইক করা হয়, তারপর হচ্ছে আস্তে আস্তে সেখানে যুদ্ধের রাজা বলা হয় ট্যাঙ্কে, দেখতে পাচ্ছেন বিমান বাহিনী থেকে গোলাবর্ষণ করা হচ্ছে। প্রচণ্ড আওয়াজে দাপটে উড়ে যাচ্ছে বাংলার আকাশ মুক্ত রাখার যাদের প্রত্যয়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য একমাত্র সশস্ত্র বাহিনী পারে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে, আর বাকিগুলো হচ্ছে গৌণ বিষয়, মুখ্য বিষয় কিন্তু তারাই পালন করে, দায়িত্বটা পালন করে। একজন একজন সৈনিক কিন্তু তার দেশ রক্ষার্থে তার জীবনকে বাজি রাখার শপথ গ্রহণ করে, যেটা অন্য কোনো কর্মচারী, প্রজাতন্ত্রের অন্য কোনো কর্মকর্তা কর্মচারী কিন্তু এভাবে করে না। তো এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যখন বিমান বাহিনীর অ্যাটাক শেষ হয়ে গেছে তখন কিন্তু এখানে সেনাবাহিনীর নিজস্ব কিছু হেলিকপ্টার আছে। সেই হেলিকপ্টারগুলো থেকে কিন্তু এখন কিন্তু মুহুর্মুহু গোলাবর্ষণ করা হচ্ছে নিচে। আবার এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে নিচে যে কিছু শত্রু কিন্তু রয়েছে, সেই শত্রুরাও কিন্তু এই বিমানগুলোকে ফেলে দেওয়ার জন্যে বা হেলিকপ্টারগুলোকে ভূপাতিত করার জন্য কিন্তু তারাও কিন্তু মেশিন গান থেকে গুলি ছুটছে। তো সবসময় এটা যুদ্ধের বেলা এটা হয়ে থাকে, প্রতিপক্ষ এক পক্ষ আরেক পক্ষকে পরাস্ত করার জন্য। তো বাংলাদেশের সেনাবাহিনীর বা বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সক্ষমতার কাছে তারা টিকতেই পারতেছে না। তো এখন এই যখন হেলিকপ্টারগুলো দেখতে পাচ্ছেন একেবারে নিচ দিয়ে কিন্তু উড়ে গিয়ে ওই যেই যেই লক্ষ্যবস্তুগুলো সেগুলোকে টার্গেট করে করে কিন্তু বম্বিং করতেছে। হয়তোবা যুদ্ধের সময় আরও উপর দিয়ে যাবে, বাট এটা দেখানোর জন্য কিন্তু এইভাবে নিচ দিয়ে যাচ্ছে। তো ঝাঁকে ঝাঁকে কিন্তু হেলিকপ্টার আসতেছে এবং উড়ে যাচ্ছে। তারপরে যেই বাহিনীটা আসবে সেটা হচ্ছে ট্যাঙ্ক বাহিনী, যেটাকে যুদ্ধের রাজা বলা হয়, তো কিং অফ the battle বলা হয়, সেই ট্যাঙ্ক বাহিনী কিন্তু যাবে। তো আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে একাত্তরের যেই যুদ্ধের পরবর্তী সময়ে কিন্তু সেনাবাহিনী বা সামরিক বাহিনীকে কিন্তু একটি বিদেশি রাষ্ট্রের কারণে কিন্তু তেমন একটা আপডেট করা হয়নি। ইনশাল্লাহ বর্তমান সরকার হয়তোবা সেই দিকে যদি খেয়াল রাখে এবং ভবিষ্যতের সরকার যদি সেই দিকে খেয়াল রাখে, তাহলে কিন্তু বাংলাদেশ সশস্ত্র বাহিনীও কিন্তু চোখে চোখ রাখে কিন্তু তাদের দেশের সার্বভৌমত্বের প্রশ্নে যেন আপোষ কোথাও না করে এমনভাবে গড়ে উঠতে পারবে আর কি। এটা সরকারের সদিচ্ছার উপরে নির্ভর করে এবং জনগণের জনগণেরও একটা চাপ থাকা উচিত, যাতে করে জনগণ যদি প্রেশার ক্রিয়েট করে ভোটের মাধ্যমে বা অন্য কোনোভাবে, তাহলে কিন্তু সেনাবাহিনী কিন্তু আরও উন্নত হতে করতে সরকার বাধ্য হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শত্রু এলাকায় কিন্তু ট্যাঙ্ক বাহিনী প্রবেশ করেছে। তো ট্যাঙ্ক বাহিনী থেকেও কিন্তু গোলাগুলি হচ্ছে, ট্যাঙ্ক বাহিনীর যেই সক্ষমতা সেটা কিন্তু তারা দেখাচ্ছে। যুদ্ধ কখনই কাম্য নয়। বাংলাদেশ যে নীতিতে বিশ্বাস করে সেটা হচ্ছে আক্রমণাত্মক আত্মরক্ষামূলক নীতি। আমরা সবসময় বাংলাদেশের পলিসি, অর্থাৎ যদি কোনো দেশ আমাদেরকে আক্রমণ করে বা আমাদের কোনো ভূখণ্ড যদি দখল করে, তাহলে এইভাবে ঠিক আজকের এই মহড়াতে যেরকম দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কিন্তু ওই এলাকাকে শত্রুমুক্ত করা হবে। এটা কিন্তু একটা প্ল্যান, বাট এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর হাজার ভাগের এক ভাগও কিন্তু এখানে ইউজ করা হচ্ছে না, কারণ এটাও একটা বিষয় যে গোপনীয়তার বিষয় থাকে, অনেক কিছু সব কিছু কিন্তু প্রকাশ করা হয় না। তো ওই আঞ্চলিকভাবে যেই যেই কয়টা যেই কয়টা তাদের ওয়েপন থাকে সেগুলো শুধু ব্যবহার করে, সারা বাংলাদেশ নিয়ে কিন্তু এখানে কিন্তু মহড়া করা হচ্ছে না। তো এটাও একটা বিষয়, যাতে করে এটা একটা গোপনীয়তার বিষয় থাকে। তো আমি বিভিন্ন সোর্স থেকে কিন্তু এই ভিডিওগুলো কিন্তু একর করে কিন্তু আজকে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করেছি। তো সবশেষে এখানে দেখতে পাচ্ছেন যে এখন ট্যাঙ্ক বাহিনীর এটা চলছে, ট্যাঙ্ক আক্রমণ যেটাকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন।
কিং অফ the battle, ট্যাঙ্ককে বলা হয় কিং অফ the battle, অর্থাৎ যুদ্ধের রাজা। অর্থাৎ ট্যাঙ্ক যাওয়ার পরে আর এখানে অবশিষ্ট কেউ থাকার কথা না, শত্রু বাহিনীর অবশিষ্ট কেউ থাকার কথা না। দেখতে পাচ্ছেন ধুলা উড়িয়ে, ধোঁয়া উড়িয়ে কিন্তু একদম তছনছ করে কিন্তু যাচ্ছে। প্রকৃত যুদ্ধের সময়ে কিন্তু সেমভাবেই কিন্তু যুদ্ধ পরিচালনা হওয়ার কথা। তারপরেও যুদ্ধে যারা নেতৃত্ব দেবেন তখন তারা সিচুয়েশন অনুযায়ী কিন্তু এটাকে চেঞ্জও করতে পারেন বা অন্য কোনো কৌশল তারা অবলম্বন করতে পারেন। যার সামরিক কৌশল যত বেশি তত সে জেতার সম্ভাবনা রয়েছে। তো আমরা কিন্তু ভুলে গেলে চলবে না যে আমরা কিন্তু একটা যুদ্ধ যোদ্ধা জাতি। আমাদের জন্মই হয়েছে যুদ্ধের মাধ্যমে একটি দেশ আমরা পেয়েছি, অর্থাৎ আমাদেরকে ছোট ভাবার কোনো সুযোগ নেই। আমাদের আশপাশের কিছু দেশ রয়েছে যাদেরকে ব্রিটিশরা যখন ছেড়ে গিয়েছে তখন তারা এমনিতেই স্বাধীন হয়ে গেছে। তারা কিন্তু যুদ্ধ করে স্বাধীনতা এভাবে আনেনি, আমরা যেভাবে একদম রক্ত দিয়ে কিন্তু আমাদের দেশটাকে, এই ভূখণ্ডটাকে আমরা স্বাধীন করেছি। সুতরাং আমাদের সাথে যারা লাগতে আসবে তারা যেন উপযুক্ত শিক্ষাটা পায়, সেজন্য আমাদের সবাইকে সেই প্রিপারেশন নিতে হবে। সেনাবাহিনী অলরেডি সেই প্রিপারেশন নিতে যাচ্ছে, নিয়ে নিচ্ছে অলরেডি। ভবিষ্যতে আরও উত্তরোত্তর সেনাবাহিনীর এই প্রিপারেশনগুলো থাকবে। সরকারকেও, সরকারেরও উচিত যাতে সেনাবাহিনীর সক্ষমতা আরও বাড়ে, সব দিক থেকে সেভাবে সেভাবে বাজেট বরাদ্দ সব কিছু যেন বাড়ানো হয়, সেনাবাহিনীর সংখ্যা যেন বাড়ানো হয়, যাতে আমাদের এই দেশের উপরে কোনো শকুন নজর দিতে না পারে। আজকের এই মহড়ার যে ভিডিওগুলো সেটা হচ্ছে গত পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে রাজবাড়িতে যে মহড়াটা হয়েছে সেগুলো থেকে নেয়া। তো সবাই দেশকে ভালোবাসুন, দেশের সেবায় নিজেকে আত্মনিয়োগ করুন। বাংলাদেশ জিন্দাবাদ।